পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে রাউজান ট্রাক মিনি ট্রাক মালিক সমবায় সমিতি এবং রাউজান ট্রাক শ্রমিক ইউনিয়নের যৌথ উদ্যোগে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার নয় সেপ্টেম্বর রাউজান ট্রাক মিনি ট্রাক মালিক সমবায় সমিতির কার্যালয়ে আয়োজিত মাহফিলে সভাপতিত্ব করেন ট্রাক মিনি ট্রাক মালিক সমবায় সমিতির সভাপতি আলহাজ কাজী মোহাম্মদ ইব্রাহিম কোম্পানি।
এর মূল লক্ষ্য হবে আল্লাহ রসুলের মহব্বত দিলে স্থাপন করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে যদি আপনি আপনার জানের থেকেও বেশি পছন্দ না করেন, তাহলে আপনার ইমানটা পরিপূর্ণ হবে না। এটা হলো ইমানের পূর্ণ শর্ত।
রাউজান ট্রাক শ্রমিক পরিবহন বহুমুখী সমবায় সমিতির লিমিটেডের সভাপতি এবং রাউজান উপজেলা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক মুহাম্মদ রফিকের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন আইলিখিল সুলতান আহমেদ জামে মসজিদের খতিব মৌলানা মোহাম্মদ জয়নাল আবেদিন জামাল।
রাতের শেষ ভাগে, দিনের শুরুর ভাগে আমি রহমতুল্লিল আলামিনকে জমিনের মধ্যে পাঠিয়ে তুমি দিনের দরখাস্ত আমি কবুল করেছি, তুমি রাতের দরখাস্ত আমি আল্লাহ কবুল করেছি। উচ্চ আওয়াজে বলে সুবহানাল্লাহ।
প্রধান আলোচক ছিলেন জান মোহাম্মদ শাহ রহমাতুল্লাহে আলাইহি জামে মসজিদের খতিব মৌলানা মোহাম্মদ নাসির উদ্দিন আল কাদেরী।
আল্লাহ রসুলের রহমত ততটুকু পর্যন্ত গিয়েছে। সুবহানাল্লাহ।
বিশেষ অতিথি ছিলেন রাঙামাটি ট্রাক মালিক গ্রুপের নবনির্বাচিত সহসভাপতি মোহাম্মদ সোলাইমান মেম্বার, উত্তর জেলা শ্রমিক দলের সাবেক সভাপতি আলহাজ দিদারুল আলম তালুকদার, আল্লামা মৌলানা সিরাজুল ইসলাম সিদ্দিকী, চট্টগ্রাম আন্তজেলা রাঙামাটি খাগড়াছড়ি রামগড় ট্রাক শ্রমিক ইউনিয়নের সাবেক সভাপতি মোহাম্মদ ইলিয়াস, সাবেক সাধারণ সম্পাদক কাদের আলী মুসা, চট্টগ্রাম আন্তজেলা রাঙামাটি খাগড়াছড়ি রামগড় ট্রাক শ্রমিক ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক শ্রমিক নেতা মোহাম্মদ আওরঙ্গজেব খান সম্রাট।
আপনাদেরকে কথা দিতে পারি, আমি ওই যে এটা হয়তো আমি দীর্ঘদিন থেকে রাজনীতি করে আসতেছি, সমস্যা যেখানে হবে ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। সেটা রাতের বারোটায় হোক, একটা হোক, দুইটা হোক, চারটে হোক, আপনাদের পাশে থাকবো। আপনারা আমাকে টেবিল মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
উপস্থিত ছিলেন ট্রাক মিনি ট্রাক মালিক সমবায় সমিতির মোহাম্মদ মুর্শিন মিয়া, মোহাম্মদ হারুন মিয়া, মোহাম্মদ মুফিজউদ্দিন, মোহাম্মদ মুজাম্মেল, সৈয়দ মোহাম্মদ সালাহুদ্দিন, মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ মান্নান, শাহাদাত হোসেন মিন্টু। রাউজান ট্রাক শ্রমিক ইউনিয়ন নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল, অর্থ সম্পাদক ওহিদুন নবী, সদস্য মহিউদ্দিন, সুমন, নুরুল ইসলাম, মোহাম্মদ আফজল সহ আরও অনেকে। মিলাদ কিয়াম শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাতের পর তাবরুক বিতরণ করা হয়।